এই জন্য রাষ্ট্রবিরোধী কথা কোন আলেম বলে না, কোন মাদ্রাসায় রাষ্ট্রবিরোধী পড়ানো হয় না। ইতিপূর্বে প্রমাণ হয়ে গেছে যারা জঙ্গিবাদী করেছে কেউ মাদ্রাসার ছাত্র নয়, সবাই কলেজ ভার্সিটির ছাত্র। বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র হয়, কি যন্ত্র হয়? ষড়যন্ত্র। নতুন করে বাংলাদেশে একজন এসেছে, আমি বলেছি, আমাকে কালকে বলল কবির ভাই মালয়েশিয়া থেকে ফোন দিয়েছে যে মালয়েশিয়া থেকে একজন গিয়েছে এবিট লিউ, কি নাম? এবিট লিউ। এই নামটার সাথে ইসলামের নামের কোনো সম্পর্ক আছে? হয়তো অনেকেই বলবেন যে ভাই আপনি কি তার বিরুদ্ধে গেলেন? বিরুদ্ধে গেলাম না, তার নামটা একটা ইসলামী কায়দায় থাকা দরকার ছিল, এটা চাইনিজ নাম, এই নামের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো তিনি মদের বারে যে নারীদেরকে জড়িয়ে ধরেছেন, কোলাকুলি করেছেন, চুম্বন করেছেন, হ্যান্ডশেক করেছেন, এমন ভিডিও আছে। বলল যে দিনের স্বার্থে ইসলাম প্রচারের জন্য ওখানে যেয়ে উনি এই কাজটা করেছেন। আশ্চর্য ব্যাপার, ইসলাম প্রচারের জন্য একটা মেয়ে মানুষ জড়ায় ধরা যাবে? একজন হিন্দু যদি কয় আমার জড়ায় ধরলে মুসলমান হবো, ধরা যাবে হুজুর? জায়েজ আছে? নাই। এখন এই যে কাজগুলো করতেছে বাংলাদেশে এসে এক ডেক খিচুড়ি রান্না করে জনগণকে দিল, রাস্তায় কয়টা গরিব দুঃখীরে অনাথরে দিল, ব্যাস উনি বাংলাদেশের মানুষের কাছে স্টার বনে গেল। কি বনে গেল? স্টার বনে গেল। পিছনে কোন ষড়যন্ত্র আছে আল্লাহ ভালো জানে, কথা কয় না। এরকম ঘটনা ইতিপূর্বে ঘটেছে, যারা ইসলামী লেবাস ধারণ করে এই জঙ্গিবাদ বাংলাদেশে মুসলমানদের আলেম ওলামার গায়ে কলঙ্ক লেপন করেছে, তারা ইসলামী লেবাস ধারণ করেছে, কেউ ইসলামী ছিল না, বলেন ঠিক কিনা? এইভাবেই ইসলামের লেবাস, দাড়ি রাখলেই তো তার হুজুর দেখা যায়, ঠিক কিনা? দাড়ি আমার তো পোশাক আশাক দেখে মনে করতেছেন বিশাল বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি নাকি আমি? না, মোটেও না। আমি কিছুক্ষণ আগে ওপারে বলছিলাম যে ছেলেপিলের বলি আর লেখাপড়া করো না, খালি ভাইরাল হও। ভাইরাল হইলে লাভ আছে না নাই? লেখাপড়া ছেড়ে ভাইরাল হয়ে বেড়াও, আবার এটার সিরিয়াস নিয়েন না। ভাইরাল হইলে চোর সিদ্দিক ও অতিথি হয়ে যায়। চুরি করেছিস? হায়, আমার ভুল হয়েছে, ক্ষমা করি দেন। এটা এখন কি অনুষ্ঠানের অতিথি? ভাইরাল মানে কি? অনুষ্ঠানের প্রধান অতিথি। আমাদের অবস্থা তাই। তবে একটা ভালোর দিকে একটা খারাপের দিকে। হিরো আলম ভোটে দাঁড়াইছে না? ভোটে দাঁড়াইছে, আমি তো মনে করলাম ওর হাত শক্ত হয়ে যাবে, কারণ খালি শুধু লোক থাকুক আর না থাকুক খালি হাত উঁচু করে করে বলছে ভাই আমার এই কি মার্কার জন্য একতারা, চাচা একতারা, বাজান একতারায় ভোট দেন, বাজান একতারায় ভোট দেন। আরে হাত এইভাবে অটো উঁচু করে রেখে দিয়েছে, কি হয়েছে মানে আল্লাহ জানে। যাই হোক, তার মধ্যে সাহস আছে, ভাইরাল হয়েছে বলেই এমপিতে দাঁড়াইছে। তারপরে ভোটের দিন দেখা যাক। যাই হোক, ওসব বিষয় নিয়ে আমার বক্তব্য না। আমার বক্তব্য হলো যে কোনো আলেম ওলামা, কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, এগুলো থেকে জঙ্গিবাদ তৈরি হয় না। এরা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করে না। রাষ্ট্রের পক্ষে ছাড়া কোনো আলেম ওলামা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে।
রাষ্ট্রের বিরুদ্ধে মনে হয় তখন যখন কেউ রাষ্ট্রের টাকা অন্য জায়গায় নিয়ে যায়, আর আমরা যখন বলে দিই যে ওই যে ঝাড়ি খাচ্ছে বলে নিয়ে গেল গেল, ঠিক না বে ঠিক? সাতক্ষীরায় ওয়াজ করলাম যে চোর চুরি করলে হাত কেটে দাও। কি করলে? চুরি করলে। এটা কার আইন? কথা কয় না, কার? আল্লাহর আইন। আমি বললাম চেয়ারম্যান সাহেব, আপনার যদি হাত কেটে দিত চুরি করার অপরাধে, কি চুরি করেছেন? কার্ড দিয়েছে, বিধবা ভাতার কার্ড, ওই শালীর নামে দিয়েছেন। মানুষের জিগায় আপনার শালীর নামে কার্ড দিয়েছেন কেন বিধবা ভাতার? কন যে আমার তো শালী, ও তো স্বামী নেই। স্বামী নেই কেন? এখনো বিয়ে হয়নি, এখনো বিয়ে হয়নি তাই স্বামী নেই, তাই বিধবা ভাতার কার্ড দেওয়া হয়েছে। তো এই যে বিধবা ভাতার কার্ড দিলেন, এটা তো অন্যায়। এর জন্য যদি প্রধানমন্ত্রী আইন করতো যে কোরআনের আইন, চোর চুরি করলে হাত কেটে দাও, আপনার হাত কাটা থাকতো। এই হাত কাটা হাত নিয়ে যদি আপনি 5 বছর পরে ঢাকায় যেয়ে বলতেন, প্রধানমন্ত্রী আমি আপনার ভালোবাসি, তাই তো আমি 5টি বছর পরে বারে বারে ঢাকা শহরে নৌকা নিতে আসি, আমি আপনার ভালোবাসি। আমার প্রধানমন্ত্রী বলতো তাহলে আপনার হাতের কবজি কই? বলতেন আমার ভুল হয়ে আছে, ক্ষমা করি দেন, আর হবে না, ভুল হয়েছে। আমার প্রধানমন্ত্রী বলতো অথবা ওনার প্রতিনিধি বলতো, আপনারে তো নৌকা দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু হাতের কবজি নাই, আপনি যে নৌকা চালাবেন তা বৈঠা ধরবেন কি করে? কথা কয় না। এই কথা বলেছি চেয়ারম্যান হাঁটাতে। আচ্ছা কোন, এটা কি আমি তার বলেছি? আমি দিলাম একটা উদাহরণ। কি কি আরো উদাহরণ? উনি উঠেতে হাঁটাতেছে, হাঁটা দিলেই তো হয়, যেই আবার বলছে যে এর এনেস কিটা, এর দাওয়াত দেশ কেন? আবার আমার খাওয়ার সময় বলছে আমি আপনার ভক্ত। কিরাম লাগে, কিরাম লাগে।